This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বার্নপুরের ইসকো কারখানায় প্রশিক্ষণ শিবিরে ঢুকে শ্রমিকদের ধমক দেন তৃণমূল কাউন্সিলর অশোক রুদ্র ও গুরমিত সিং। অভিযোগ, ভিন রাজ্যের শ্রমিকদের নিয়োগ নিয়ে আপত্তি জানান তারা। স্থানীয় যুবক যুবতীদের চাকরিতে নেওয়ার দাবি তোলেন এবং বাইরের রাজ্যের কর্মীদের আসতে বারণ করেন। এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই শুরু হয় রাজনৈতিক চর্চা। বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল ও কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতন্ডি কড়া ভাষায় তৃণমূলকে আক্রমণ করেন। এমনকি তৃণমূল ঘনিষ্ঠ শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতা রাজু আহলুওয়ালিয়া পর্যন্ত প্রকাশ্যে দলের পদক্ষেপের বিরোধিতা করেন। তৃণমূলের এই অবস্থানকে বিভাজনের রাজনীতি বলে কটাক্ষ করেছে বিরোধীরা। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত দলের শীর্ষ নেতৃত্বের তরফে কোনো মন্তব্য পাওয়া যায়নি।
আন্দোলন কিন্তু অনেক মিডিয়াতে কাভার হলো, অনেক মিডিয়াতে হলো না, তার জন্য আমাদের কোনো দুঃখ নেই। কিন্তু স্বাস্থ্য একটা এমন বিষয় ছিল, আমরা ছদিন ছদিন অনশন করে থাকার পরেও অনেক মিডিয়া প্রয়োজন মনে করেনি সেটাকে দেখাবার। কিন্তু পশ্চিমবঙ্গের sixty to sixty five percent মানুষকে পশ্চিমবঙ্গের বাইরে অন্ধ্র, চেন্নাই, কেরল, তেলেঙ্গানাতে যেতে হয়, মহারাষ্ট্র যেতে হয় ট্রিটমেন্ট করাতে। পশ্চিমবঙ্গে আসলে স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়েছে, সেটাকে আপনারা মনে করেন না, প্রয়োজন মনে করেন না সেটাকে বড় করে তুলে ধরা। কিন্তু এই জিনিসটাকে তুলে ধরে অন্য রাজ্যে যে বাঙালিদেরকেই কোথাও না কোথাও মানে বিপদের মুখে ঠেলা হবে, সেটা একটু চিন্তা করা উচিত। এইটুকুই বললাম যে আগে আপনার দলের সাংসদ থেকে আপনার দলের নেতাদেরকে, সাংসদ বা বিধায়কদেরকে বলুন, আপনার নেত্রীকে, যে সেখানে বাঙালিদেরকে সংরক্ষণ দিতে। আর এই বিভিন্ন কারখানাগুলোতে যাদেরকে ঢুকিয়েছে, বাইরে তো ট্রেড ইউনিয়নে তৃণমূল ছাড়া কারোর চলে না, তাহলে আপনি নিশ্চয়ই আপনার দলের নেতারাই ঢুকিয়েছে হাজার হাজার মানুষকে, তাহলে তাদেরকে আগে এখান থেকে বিদায় করে অন্য রাজ্যে যারা বাঙালিরা কাজে গেছে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে, তাদেরকে ফিরিয়ে আনুক, তারপর আপনার কথাটা বিশ্বাস করতে ভালো লাগবে। আর হাল্লা বল প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা ভূমিপুত্র সংরক্ষণের দাবি উঠিয়েছি কংগ্রেস দলের পক্ষ থেকে, আপনি তারপর বলা শুরু করছেন লোকাল। তার আগে আপনি বলেছিলেন আমার লোক, আমার লোক, আমার লোক। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, নমস্কার।
এখানে যারা এসব কটাচ করছে, প্রথম যিনি কটাচ করছেন উনি হচ্ছেন পার্ষদ, উনি কাউন্সিলর। ওনার কাজ হচ্ছে নিজের এলাকার উন্নয়ন করা। শ্রমিক সংগঠন দেখার জন্য এখানে পশ্চিম বর্ধমান জেলার সভাপতি আছেন মাননীয় অভিজিৎ ঘটক, এখানকার শ্রমমন্ত্রী আছেন মাননীয় মলয় ঘটক, যিনি শ্রমিক নেতাও আছেন। তো এখানে এইসব যা সমস্যা শ্রমিকদের আছে, ইসকোতে কী সমস্যা আছে না আছে আমাদের নেতাদের নজর আছে, অভিজিৎ ঘটকের নজর আছে, মাননীয় মলয় ঘটকের নজর আছে, তৃণমূল কংগ্রেসের প্রত্যেক নেতাদের নজর আছে। তো ব্যাপারটা যে শ্রমিক সংগঠনের কাজ শ্রমিক সংগঠনের ই করবে, কিন্তু সেখানে গিয়ে যদি কেউ বলে যে বিহারের লোক এখানে এসে কাজ করতে পারবে না, আমুক উত্তরপ্রদেশের লোক এখানে কাজ করতে পারবে না, পাঞ্জাবের লোক এখানে কাজ করতে পারবে না, যারা এই ভাষা বলছে, আমি আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব অবিলম্ব অশোক রুদ্রকে দল থেকে বহিষ্কার করা হোক। কারণ এই আমাদের হিন্দি ভাষাভাষীদের পশ্চিমবঙ্গ সরকার, মা মাটি মানুষ সরকার যে গঠন হয়েছে তার মধ্যে মহত্বপূর্ণ ভূমিকা আছে হিন্দি ভাষাভাষীদের। তো এইভাবে যদি হিন্দি ভাষাভাষীদের যদি মনের মধ্যে ঠেস যদি লাগে, তাদের যদি কেউ অপমান করে, সেটা সহ্য করা যাবে না। অবিলম্বে অশোক রুদ্রের উপর দল কারবাই করুক আর তাকে দল থেকে বহিষ্কার করুক, আমার এটাই দাবি।
কি হবে?
দেখুন, তৃণমূল হচ্ছে বাংলা এবং বাঙালির বিরোধী। আজকে মা মাটি মানুষ এবং বাংলার মানুষের যদি ভালো চাইতেন তাহলে সিঙ্গুর থেকে টাটাকে তাড়াতেন না মুখ্যমন্ত্রী। তাহলে এই চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছর, এই প্রতি বছর বিজিবিএস কোটি কোটি টাকা খরচা করে অন্তত কিছু শিল্প আসতো। ঠিক যে ভুলগুলো আপনারা করেছেন, এই থ্রেট কালচার, হুমকির কালচার দিয়ে স্তব্ধ করে দেওয়া, বাংলার মানুষ, বাংলার ছেলেমেয়েরা সব বাইরে চলে গেছে। আজকে সেই একই তাস ইসকোর সাথে, সেলের সাথে আপনারা খেলতে চাইছেন। এই হুমকি দিয়ে কিছু হবে না। স্কিল লেবারের জায়গায় আমি আবার বলছি, যদি প্রসেসে যদি যোগ্য স্থানীয় ছেলে মেয়েরা হয়, সে যে ভাষারই হোক না কেন, তারা যদি চাকরি না পায় আমি প্রথম গিয়ে তার প্রতিবাদ করব। কিন্তু স্কিল লেবারে পরীক্ষা দিয়ে বা প্রসেসটা ফলো করে যারা এসেছে, আপনি সেখানে গিয়ে হুমকি দিচ্ছেন, আপনি গোরখপুর থেকে এসেছেন দেখে নেবো, এটা কোথাকার সিস্টেম? আপনি কি আবার এই সেলের যে হাজার হাজার কোটি টাকা যে ইনভেস্টমেন্ট হয়েছে, মডার্নাইজেশন, মডার্নাইজেশনের জন্য সারা পশ্চিমবঙ্গে হাইয়েস্ট ইনভেস্টমেন্ট মাননীয় প্রধানমন্ত্রী আজকে ইসকোকে দিয়েছেন, আপনি কি আবার এটাকে ওই সিঙ্গুরের টাটা সিঙ্গুরের মতো করতে চাইছেন? আমরা কিন্তু এর শেষ দেখে ছাড়বো। আমরা কিন্তু সেলকে সিঙ্গুর হতে দেব না, টাটা হতে দেব না।
বলু নিয়ে আসছে। এবং আমি এবং আমার সাথে আরেকজন পৌরপিতা ছিলেন, আমরা ঢুকি, ঢুকে আমরা জিজ্ঞেস করি কে কোথা থেকে, তখন দেখি সত্যিই বিভিন্ন রাজ্য থেকে আছে এবং কয়েকজন আরও ছিল যারা আমাদিকে দেখে বেরিয়ে যায়। এবং আমরা দেখি গোরখপুর, ইউপির গোরখপুরের, বিহারের, বা আরও আমরা এখানে তো দেখছি আইটিআইও হয়েছিল, আইটিআই প্রশিক্ষণ প্রাপ্তদের, সেখানেও আপনার আসাম, দিল্লি, মধ্যপ্রদেশ, এত দূর দূর থেকে এনেছিল আপনার। তো আমাদের যেটা বক্তব্য হচ্ছে যে যেখানে এই ধরনের কাজ করতে ইচ্ছুক যুবক যুবতীরা আমাদের এলাকাতেই আছে, তো তাদিকে বঞ্চিত করে বারবার আমরা বলছি কেন একাংশ ঠিকাদারদের একটা অংশ আর এই ম্যানেজমেন্টের একটা অংশ বারবার বাইরে থেকে লোকজন নিয়ে আসছে। এবার এটা নিয়ে আমরা একদম ফিজিক্যালি আন্দোলন আমরা শুরু করেছি। এবার সময় চলে এসেছে, এবার কিন্তু আমরা ইস্কোর গেট জাম করব বাইরে থেকে।
আপনার আপনাকে বলতে দেখা গেল কি বাইরের রাজ্যের লোককে কাজ করতে দেব না।
হুম, একদম ঠিক বলেছি না?
এটা কি বাঙালি অস্মিতার প্রভাব?
বাঙালি অস্মিতা তো আছেই। আমরা আমরা কি বলছি, আগে লোকাল লোক দিকে নাও, লোকাল স্থানীয় বেকার যুবক যুবতী আছে তাদিকে বঞ্চিত করে যদি ইউপি, আসাম, বিহার থেকে লোক নেওয়া আসা হয়, গুজরাট, দিল্লি থেকে যদি লোক নিয়ে আসা হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা কি করবে? আউটসোর্সিং এর ক্ষেত্রে বুঝে দেখুন,
এর প্রভাব যদি অন্য রাজ্যে গিয়ে পড়ে, ধরুন বাংলা থেকে অন্য লোক তো স্কিল যারা আছে তারা বিভিন্ন রাজ্যে কাজ করে,
অন্য রাজ্যে তো অলরেডি তো তারা শুরু করে দিয়েছে, কারণ তো প্রভাব পড়ে গেছে। বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি এবং অন্য দেশের বাঙালি, বাংলাদেশের বাঙালিকে ইচ্ছাকৃতভাবে রাজনৈতিকভাবে এক করে দেওয়া হচ্ছে। আমরা কি বলেছি, আপনারা যদি দেখেন, আমি একটাই কথা বলেছি যে যারা এখানে কাজ করছে তাদের পেটে লাত মারার আমাদের কোনো ইচ্ছে নেই, যারা অলরেডি বাইরে থেকে এখানে করছেন। কিন্তু আমার এখানকার ছেলেরা ইস্কোর ধোঁয়া দেখবে আর এখানে টোটো চালাবে, আর বাইরের লোকে যোগী বাবার গোরখপুর থেকে লোক আসবে, দিল্লি থেকে লোক আসবে, সে করতে দেব না আমরা।
তারা যদি স্কিল্ড হয় তাহলে।
হ্যাঁ, না না, আমরা কি বলেছি, আমাদের এখানে যদি না পাওয়া যায় তখন আনুন। এখানে যদি সেই ধরনের স্কিল্ড ওয়ার্কার যদি না থাকে আপনারা বাইরে থেকে আনুন, কিন্তু এখানকার স্কিল্ড, সেমি স্কিল, নন স্কিলকে বঞ্চিত করে বাইরের রাজ্য থেকে লোক আনা হচ্ছে, এটা আমরা মেনে নেব না।
এরপরেও যদি ইসকো আধিকারিকরা বাইরে থেকে লোক নিয়ে আসে তাহলে?
বা বৃহত্তর আন্দোলন শুরু হয়ে গেছে, আরও হবে, আমরা করতে দেব না, আমরা বলে দিয়েছি। আমার এখানে বেকার যুবক যুবতী দিকে বঞ্চিত করে কোনোভাবে অন্য স্টেটের আমরা এখানে অ্যালাউ করব না।
আপনার নাম পরিচয়?
আমি অশোক রুদ্র।